আসসালামু আলাইকুম। আসলে ময়নাবাদ গ্রামটির নাম অনেক আগ থেকে শুনি। আমার বাড়ি যদিও চুনারুঘাট উপজেলার চাঁদপাড়ায়, যেহেতু গ্রামে বসবাস করার খুব একটা সুযোগ হয় নাই, ছোটকাল থেকে বাইরে বাইরে, সর্বশেষ হবিগঞ্জে বসবাস। কিন্তু এদিকে আসামপাড়া গিয়েছি, কিন্তু ময়নাবাদ কখনো আসিনি। কিন্তু যখন প্রথম আসলাম, এই মাদ্রাসাটি দেখে আসলে আমি অভিভূত হয়েছি। এত সুন্দর একটি প্রতিষ্ঠান উনি মামুন ভাই এবং আমির হোসেন চৌধুরী ওনারা এখানে গড়েছেন। আপনারা অনেক জায়গায় দেখবেন অনেক পুরনো মাদ্রাসা। আমার চাঁদপাড়ার অত্যন্ত পুরনো 1955 সালের একটি ফাজিল মাদ্রাসা, যেটার আমি বর্তমানে সভাপতির দায়িত্ব পালন করছি। একটি ঘর পর্যন্ত ঠিক মতো নেই। অথচ ওনাদের প্রতিষ্ঠানটি এখন পর্যন্ত এমপিওভুক্ত বা কিছুই হয়নি। একটি সুরম্য তিনতলা ভবন, সামনে এত চমৎকার মাটি ভরানো জায়গা, গাছের সমারোহ, চতুর্দিকে বাউন্ডারি এবং শিক্ষার পরিবেশ এত ভালো। একটি আধুনিক কম্পিউটার ল্যাব আছে, 20টি কম্পিউটার যে ল্যাব আছে, এটা কল্পনাই করা যায় না, সরকারিভাবে না, ব্যক্তিগতভাবে। যাই হোক, ওনারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন ওনার দাদার নামে, মামুন ভাই ভাবির নামে যে কলেজটি করেছেন, চুনারুঘাট উপজেলার প্রথম মহিলা কলেজ। আমি একজন চুনারুঘাটের নাগরিক হিসাবে, যেহেতু জন্মসূত্রে আমি চুনারুঘাটের নাগরিক, সেই হিসাবে আমি চুনারুঘাটবাসীর পক্ষ থেকে মামুন ভাইকে ধন্যবাদ জানাই। আপনারা একটা তালি দিবেন না এই জন্য সবাই? উনি লন্ডনে, আমরা সবাই মনে করি খুব আরামের জায়গা, লন্ডনে কিন্তু অনেক কষ্ট করে টাকা রুজি করেন। উনি হয়তো এখন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কিন্তু লন্ডনে অনেক পরিশ্রম করেছেন। পরিশ্রমের পয়সা দিয়ে উনি ওনার গ্রামের এই সুন্দর মাদ্রাসা, মেয়েদের জন্য চুনারুঘাটের প্রথম মহিলা কলেজ প্রতিষ্ঠা করেছেন। এবং আন্তরিকভাবে, অনেকেই করেন, কিন্তু করার মধ্যে সবার কিন্তু আন্তরিকতা থাকে না। কিন্তু ওনার যে ইচ্ছা, ওনার পরিবারের যে ইচ্ছা, এটা নিঃসন্দেহে শুধু প্রশংসনীয় নয়, অতুলনীয়। এই কাজটি ওনারা করেছেন। উনি আমার সাথে কথা বলেছেন যে ওনার সারা জীবনের সঞ্চয় দিয়ে উনি চেষ্টা করছেন যে ওনার গ্রামের মানুষের, এলাকার মানুষের, এই চুনারুঘাটবাসীর যাতে উপকার হয়। আর এলাকার বাসী, চুনারুঘাটবাসীর উপকার হওয়া মানে সারা বাংলাদেশের মানুষের উপকার হওয়া। তো এখান থেকে গতবারের যে রেজাল্ট শুনলাম, এটা তো অস্বাভাবিক রেজাল্ট। এই মাদ্রাসা থেকে সবাই এ প্লাস পেয়েছে তিনজন, এবং এর নিচে কেউ মার্ক পায় না। এরকম রেজাল্ট আসলে একটি মফস্বলের গ্রামের মাদ্রাসা থেকে অনেক কঠিন ব্যাপার।
যাই হোক, আমি এই মাদ্রাসা প্রতিষ্ঠার জন্য প্রথমত ওনাকে এবং ওনার পরিবারের সবাইকে ধন্যবাদ জানাই। দ্বিতীয়ত আসি আমি এই কলেজের ক্ষেত্রে। আমি যেভাবে এখানে জড়িত হয়ে গেলাম সেটা হচ্ছে ওনার ছোট ভাই বরুণ, তার সাথে আমার আগে থেকেই পরিচয় ছিল, যদিও মামুন ভাইয়ের সাথে আমার পরিচয় ছিল না। তার এক বন্ধু আমার এখন রাগেব রাবিয়া কলেজের প্রিন্সিপাল এনাম। এর আগে অবশ্য গতবার আমি যখন প্রিন্সিপাল ছিলাম বৃন্দাবন কলেজে, তখন ওনাদের এই কলেজটির বোর্ডের অনুমতির জন্য আমি বর্তমান চেয়ারম্যান সাহেবের কাছে আবার আমার বন্ধু বরের কাছে তদবির করেছিলাম। কিন্তু ওই যে বলেছেন চেয়ারম্যান সাহেব যে নামকরণের চেয়ার ইচ্ছা থাকলেও কিন্তু চেয়ারম্যানের ক্ষমতা নাই, সেটা মন্ত্রণালয়ের হাতে। এরপরে মন্ত্রী মহোদয়ের কাছ থেকে আমাদের অনুমতি পাওয়ার পর চেয়ারম্যান সাহেব নিজে ফাইলটা নিয়ে গেছেন ওনাকে বলার পরে। এরপরে বোর্ডের যেদিন স্থাপনের অনুমতি দেন, বরুণ সাহেব আমার সাথে ছিলেন, মাত্র 1.5 ঘন্টার মধ্যে চেয়ারম্যান সাহেব বসায় রেখে ওই কপিটা হাতে দিয়ে বলছেন, আমি এই চিঠি না দেওয়া পর্যন্ত কোথাও যাব না, কোনো মিটিংয়ে যাব না। ওই চিঠিটা দিয়ে আমাদের হাতে উনি মিটিংয়ে গেছেন। এরপর থেকে দেখেন আপনাদের পাঠদান অনুমতি, এইটা মাত্র 13ই মে এই কলেজটি স্থাপনের অনুমতি পেয়েছে, ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এর মধ্যে দ্বিতীয় আবেদনে আমরা ছাত্র ভর্তির জন্য সুযোগ নিতে পেরেছি। সেটার ক্ষেত্রে আমাদের এই বর্তমান প্রধান অতিথি এই চেয়ারম্যান মহোদয় ডক্টর রমা বিজয় সরকার এবং ওনার বোর্ডের কলেজ পরিদর্শক সহ সবাই মিলে আমাদেরকে যে আন্তরিক সহযোগিতা করেছেন সেটা তুলনা করার নয়। আমরা রমা বিজয় সরকার সহ বোর্ডের কর্মকর্তাদের জন্য একটা হাততালি দিতে পারি। রমা বিজয় সরকার আর মাত্র কয়দিন পরে চাকরি থেকে রিটায়ারমেন্টে যাবেন। আমরা একসাথেই বিসিএস এ জয়েন করেছিলাম, দীর্ঘদিন ওনার সাথে আমার সম্পর্ক, আমরা বন্ধুত্বের সম্পর্কের মধ্যে আছি। তা আমি একটু আগে চলে গেছি, উনি কদিন পরে যাচ্ছেন, উনি 9 তারিখে ওনার শেষ কর্মদিবস। তা আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে রমা বিজয় সরকারের কে আল্লাহ দীর্ঘায়ু করেন। উনি কিন্তু ফিজিক্সের একজন অত্যন্ত দক্ষ শিক্ষক, উনি কিন্তু ডক্টরেট করা, উনি ঢাকায় গিয়ে অবসর থাকবেন না, হয়তো কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে বা কোথাও যোগদান করবেন, আমি নিশ্চিত, কোনো সন্দেহ নেই। এই ক্ষেত্রে ওনার কর্ম যাতে বাকি দিনগুলো উনি সুস্বাস্থ্য থাকেন, ভালো থাকেন এবং মানুষের কল্যাণে কাজ করতে পারেন সেই প্রত্যাশা করি। আরেকটি কথা বলি, আমার কথা শেষ করব, সেটা হচ্ছে রমা বিজয় সরকারকে আমি দেখেছি, কারণ যেহেতু শিক্ষা ক্যাডারে চাকরি করেছি, আমি একটি কলেজের অধ্যক্ষের দায়িত্ব পালন করেছি। চেয়ারম্যানরা সাধারণত রাজবাড়ি হয়, আমাদের মধ্যেই যারা চেয়ারে বসে তারা তখন রাজবাড়ি হয়ে যায়, আমলাতান্ত্রিকভাবে বিভিন্ন কাজে সহযোগিতা করে। কিন্তু নিঃসন্দেহে এই স্বীকৃতি আমি দিতে পারি, শুধু এই কলেজের ক্ষেত্রে না, টোটাল সিলেট বিভাগে সকল প্রতিষ্ঠানের ক্ষেত্রে রমা সরকার ছিলেন অত্যন্ত মানবিক একজন এবং জনদরদী চেয়ারম্যান, যাকে সিলেট বিভাগের প্রতিষ্ঠানগুলি দীর্ঘদিন স্মরণ করে। আমি আমাদের উপজেলা চেয়ারম্যান সৈয়দ লিয়াকত হোসেন সাহেব এখানে বসা আছেন, আমি ওনার কাছে অনুরোধ রাখবো, এই প্রতিষ্ঠানটি উনি নিঃসন্দেহে একজন ভালো মানুষ, আপনারা সবাই যান তো ওনার প্রতি এক বাক্যেই আপনারা বলি সবাই, উনি একজন ভালো মানুষ এবং উনি আন্তরিকভাবেই এই প্রতিষ্ঠানটার কি নজর রাখবেন এবং এখানে মাটি ভরাট সহ বিভিন্ন কাজ আছে, আশা করি উনি এই ক্ষেত্রে সহযোগিতা করবেন। কারণ আমি আরেকটা প্রতিষ্ঠান ওনার সাথে কাজ করেছি, আপনারা চিনেন যে সৈয়দ শামসুর রহমান উচ্চ বিদ্যালয় রামশ্রী, এটা আমার খালাতো ভাই সৈয়দ বলুল উনি করেছেন। এখানে আমি গভর্নিং বডিতে দায়িত্ব পালন করি। এই যে লিয়াকত সাহেব সহ অনেকবার উনি গিয়েছেন, অনেকবার উনি সহযোগিতা করেছেন। তা আমি বিশ্বাস করি ময়নাবাদের এই কলেজটি এবং এই মাদ্রাসাটার প্রতি আমাদের চেয়ারম্যান মহোদয় অত্যন্ত আন্তরিকভাবে উনি এখানে সহযোগিতা করবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে মামুন ভাইকে আবারও ধন্যবাদ জানাই। ওনার এই আন্তরিকভাবে এই প্রতিষ্ঠানটার জন্য উনি যা এই এলাকার জন্য যা করছেন, আল্লাহ মহান রাব্বুল আলামিন ওনার পরিবারকে হায়াত দারাজ করুন, ওনাদেরকে সুস্বাস্থ্য দান করুন এবং নেক হায়াত ধারণ করুন, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।